সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্যদিবস। এ নিয়ে টানা ছয় কার্যদিবস একটানা নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। যদিও আজ দিনের শুরুতে সূচক প্রায় চৌত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার এক পয়েন্টে অবস্থান করছিল, তারপর থেকে একটানা পতন লক্ষ্য করা যাচ্ছে। এখন পর্যন্ত সূচক চৌত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার নয়শো তেত্রিশ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। দর বৃদ্ধি পেয়েছে মাত্র একানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার। দুশো বাষট্টিটি কোম্পানির শেয়ারের দর কমেছে, পঁয়ত্রিশটি কোম্পানির শেয়ারের দর অপরিবর্তিত রয়েছে। এছাড়া লেনদেনের গতি অনেকটাই কম, এখন পর্যন্ত লেনদেন হয়েছে দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার কিছুটা বেশি। দর্শক, আমরা লেনদেন সংক্রান্ত তথ্য আপনাদেরকে একটু পরে আবারও জানিয়ে দিব। এর মধ্যে আপনাদেরকে বলে রাখি, মার্জিন ঋণ বিধিমালা সরকারি গেজেট আকারে প্রকাশ পেয়েছে গত বৃহস্পতিবার। এই মার্জিন ঋণ বিধিমালা সম্পর্কিত যত তথ্য রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এর পাশাপাশি যে পাঁচটি ব্যাংকে শেয়ার বাতিল ঘোষণা করা হয়েছে, সেই বাতিল সংক্রান্ত একটি নির্দেশনা এসেছে বাংলাদেশ ব্যাংক থেকে গত সপ্তাহের শেষে। যে নির্দেশনায় বলা হয়েছে যে সরকার চাইলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ বিবেচনা করে ক্ষতিপূরণ দেয়া যেতে পারে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তিটিও আপনাদেরকে দেখিয়ে দেব। এর পরপর আমরা দেখানোর চেষ্টা করব গত সপ্তাহটি কেমন গিয়েছে। যদিও ভালো যায়নি গত সপ্তাহ, তারপরও গত সপ্তাহের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আপনাদেরকে দেখিয়ে দেব। এখন প্রথমে আমরা দেখে নিচ্ছি মার্জিন ঋণ বিধিমালায় কি কি পরিবর্তন এসেছে। এর আগে মার্জিন ঋণ যে বিধিমালা ছিল সেটি পরিবর্তন করে নতুন মার্জিন ঋণ বিধিমালা দুই হাজার পঁচিশে যা যা এসছে সেটা দেখানোর চেষ্টা করব। এর পাশাপাশি প্রথমে আমরা দেখে নিচ্ছি উইকলি মার্কেট রিপোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন গত সপ্তাহে একশো চুয়ান্ন পয়েন্ট সূচক কমেছে পাঁচ কার্য দিবস, এবং এই পাঁচ কার্য দিবসে লেনদেনের গতি এর আগে সপ্তাহের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এর আগে সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল চারশো সাতান্ন কোটি টাকা, গত সপ্তাহে সেটি হচ্ছে চারশো চুরাশি কোটি টাকা এবং শতাংশের দিক থেকে ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে লেনদেন গত সপ্তাহে। কিন্তু আমরা যদি এর আগে সপ্তাহগুলো দেখি তাহলে ক্রমান্বয়ে লেনদেনের গতি কিন্তু কমে গিয়েছে। গত সপ্তাহে ডিএসই এক্স সূচক কমেছে তিন শতাংশ, অর্থাৎ শতাংশের দিক থেকে তিন শতাংশ সূচক কমেছে এবং একশো চুয়ান্ন পয়েন্ট সূচক কমেছে। ডিএসই থার্টি ইন্ডেক্সও কমেছে, ডিএসই শরিয়া বেসড ইন্ডেক্সও কমেছে, D S S M E index D S E S M E index যেটি রয়েছে সেটিও কমেছে। তবে ডিএসই এসএমই ইন্ডেক্স শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি কমেছে ছয় দশমিক দুই পাঁচ শতাংশ। এছাড়া গত সপ্তাহে উইকলি টপ গেনার এবং লুজারে যারা ছিল তাদের নাম বলে দিব। এর পাশাপাশি সেক্টর ওয়াইজ মুভমেন্টে গত সপ্তাহে পিই কি দাঁড়িয়েছে সেটি আমরা জানিয়ে দিচ্ছি প্রথমেই। গত সপ্তাহের শেষেও পিই দাঁড়িয়েছে নয় দশমিক ছয় এক, অর্থাৎ দশ শতাংশের নিচে রয়েছে পিই রেশিও, দশের নিচে রয়েছে পিই রেশিও, অর্থাৎ প্রাইস টু আর্নিং রেশিও দাঁড়িয়েছে দশের নিচে। সবচেয়ে কম যে পিই রয়েছে সেটি হচ্ছে মিউচুয়াল ফান্ড খাতের তিন দশমিক চার নয়। ব্যাংকিং খাতের পিই রয়েছে দ্বিতীয় সর্বনিম্ন ছয় দশমিক শূন্য চার। ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরের পিই দাঁড়িয়েছে ছয় দশমিক চার শূন্য। ইঞ্জিনিয়ারিং খাতের পিই দাঁড়িয়েছে প্রায় নয়। এছাড়া ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাতের পিই দাঁড়িয়েছে দশ দশমিক এক পাঁচ। ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যালের পিই দাঁড়িয়েছে দশ দশমিক সাত তিন, অর্থাৎ দশের উপরে রয়েছে। টেক্সটাইল খাতের পিই দাঁড়িয়েছে এগারো দশমিক শূন্য চার। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটে পিই দাঁড়িয়েছে এগারো দশমিক পাঁচ এক। এছাড়া আমরা যদি দেখি ইন্স্যুরেন্স খাতের পিই দাঁড়িয়েছে তেরো, সিমেন্ট খাতের পিই দাঁড়িয়েছে তেরো দশমিক এক পাঁচ, টেলিকমিউনিকেশন প্রায় চোদ্দ পিই দাঁড়িয়েছে, ট্রাভেল অ্যান্ড লিজার পনেরো পিই দাঁড়িয়েছে, IT খাতের পিই দাঁড়িয়েছে ষোলো দশমিক শূন্য সাত, মিসেলিনিয়াস খাতের পিই দাঁড়িয়েছে ষোলো দশমিক দুই সাত, ফুড অ্যান্ড অ্যালাইড সতেরো দশমিক শূন্য ছয়, জুট বত্রিশ দশমিক এক চার। আমরা দেখে নিলাম গত সপ্তাহে শেয়ার বাজার কেমন গিয়েছে। মোটেও ভালো যায়নি গত সপ্তাহে শেয়ার বাজার। পাঁচ কার্য দিবসের মধ্যে পাঁচ কার্য দিবসে পতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে, যার ফলশ্রুতিতে একশো চুয়ান্ন পয়েন্ট সূচক কমেছে। এখন আমরা মার্জিনের সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। কোনো বিনিয়োগকারী তার নিজস্ব মূলধনের চেয়ে বেশি ঋণ সুবিধা নিতে পারবেন না এবং এক্ষেত্রে বলে রাখি, দশ লাখ টাকার বেশি যদি নিজস্ব বিনিয়োগ থাকে তাহলে এক অনুপাত এক, অর্থাৎ দশ লাখের বিপরীতে দশ লাখ মার্জিন লোন পাওয়া যাবে। তবে দশ লাখের নিচে হলে, পাঁচ লাখের উপরে হলে পাঁচ লাখ থেকে দশ লাখের মধ্যে হাফ পাওয়া যাবে, অর্থাৎ এক্ষেত্রে মূলধনের অর্ধেক অনুপাতে মার্জিন লোন পাওয়া যাবে। আমরা দেখে নিচ্ছি, কোনো বিনিয়োগকারী তার নিজস্ব মূলধনের চেয়ে বেশি ঋণ সুবিধা নিতে পারবেন না। বিনিয়োগকারীর ন্যূনতম ইকুইটি থাকতে হবে পাঁচ লাখ টাকা, অর্থাৎ পাঁচ লাখ টাকার নিচে থাকলে মার্জিন লোন দেওয়া হবে না। এর কমে কেউ আগে ঋণ নিয়ে থাকলে এক বছরে পাঁচ লাখে উন্নীত করতে হবে, অর্থাৎ এক বছর সময় দেয়া হবে। যাদের আগে পাঁচ লাখের নিচে মার্জিন লোন ছিল পাঁচ লাখে উন্নীত করার জন্য এক বছরের সময় দেওয়া হবে। পাঁচ লাখ টাকার নিচে বিনিয়োগ থাকলে মার্জিন লোন পাওয়া যাবে না। যাদের বিনিয়োগ পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে তারা সর্বোচ্চ এক অনুপাত হাফ, অর্থাৎ একের অর্ধেক অনুপাতে ঋণ সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ দশ লাখ টাকা পাঁচ লাখ থেকে দশ লাখের মধ্যে কেউ যদি সাপোজ ছয় লাখ টাকা বিনিয়োগ করে থাকে তাহলে তিন লাখ টাকা মার্জিন লোন পাওয়া যাবে, অথবা আট লাখ টাকা বিনিয়োগ করলে চার লাখ টাকা মার্জিন লোন পাওয়া যাবে। তবে দশ লাখের বেশি হলেই সেক্ষেত্রে দশ লাখের পরিবর্তে দশ লাখই বিনিয়োগের ক্ষেত্রে মার্জিন লোন পাওয়া যাবে। আর দশ লাখ টাকার বেশি বিনিয়োগকারীরা পাবেন এক অনুপাত এক, অর্থাৎ দশ লাখ টাকার বিপরীতে দশ লাখ টাকায় ঋণ পাওয়া যাবে নতুন এই গ্যাজেট অনুযায়ী। এবং আপনারা জানেন গ্যাজেট আকারে প্রকাশ হয়েছে গত বৃহস্পতিবার।
বাজারের পিই অনুপাত বিশের বেশি হলে সেক্ষেত্রে মার্জিন ঋণের অনুপাত হবে এক অনুপাত অর্ধেক, অর্থাৎ এক অনুপাত দশমিক পাঁচ শূন্য। তবে পিই রেশিও বিশের নিচে হলে এক অনুপাত একে ঋণ পাওয়া যাবে। বাজারের পিই অনুপাত ত্রিশের বেশি হলে কোনো মার্জিন লোন পাওয়া যাবে না। অর্থাৎ আমরা একটু আগে আপনাদেরকে যে পিই রেশিও দেখিয়েছি, যদিও আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখিয়েছি, ইন্ডিভিজুয়াল কোনো স্টকের যদি পিই রেশিও ত্রিশে বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো মার্জিন লোন দেওয়া হবে না। পিই রেশিও বিশের বেশি এবং ত্রিশের কম হলে সেক্ষেত্রে এক অনুপাত অর্ধেক, অর্থাৎ এক অনুপাত দশমিক পাঁচ শূন্য শতাংশ মার্জিন লোন দেওয়া হবে, অর্থাৎ অর্ধেক মার্জিন লোন দেওয়া হবে বিনিয়োগের পরিমাণের ক্ষেত্রে। এক্ষেত্রে অন্যান্য বিষয়গুলো বলছি, ছাত্রছাত্রী, গৃহিণী ও সাধারণ অবসরপ্রাপ্ত ব্যক্তিরা কোনো অবস্থাতে মার্জিন সুবিধা নিতে পারবেন না, তবে অর্থ সচ্ছল অবসরপ্রাপ্ত বিনিয়োগকারী এই সুবিধার আওতায় থাকবেন। মার্জিন লোন শুধুমাত্র এ ও বি ক্যাটাগরির শেয়ার ক্রয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তবে বি ক্যাটাগরির ক্ষেত্রে কোম্পানিকে অন্তত পাঁচ শতাংশ লভ্যাংশ ঘোষণা করতে হবে। আরেকটি বিষয় বলে রাখি, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ক্ষেত্রে শেয়ার কেনায় মার্জিনের অনুপাত নির্ধারণ করা হয়েছে দশ দশমিক দুই পাঁচ, অর্থাৎ দর্শক এক্ষেত্রে এটি আমাদের প্রিন্টিং মিস্টেক হয়ে গিয়েছে, এক অনুপাত শূন্য দশমিক দুই পাঁচ, অর্থাৎ কোয়ার্টার মার্জিন লোন দেওয়া হবে। অর্থাৎ যদি দশ লাখ টাকা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ারের ক্ষেত্রে বিনিয়োগ করা হয়, এক্ষেত্রে আড়াই লাখ টাকা মার্জিন লোন দেয়া হবে, অর্থাৎ কোয়ার্টার, অর্থাৎ চার ভাগের এক ভাগ মার্জিন লোন দেওয়া হবে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে। আমাদের দুঃখিত, আমাদের এখানে প্রিন্টিং মিস্টেকের কারণে এটি দশ দশমিক দুই পাঁচ হয়ে গেছে, এটি হবে এক অনুপাত শূন্য দশমিক দুই পাঁচ। তবে যদি ওই কোম্পানি হালনাগাদ অ্যাকচুরিয়াল ভ্যালুয়েশন না থাকে তাহলে কোনো অবস্থায় মার্জিন ঋণ সুবিধা দেওয়া যাবে না। কোম্পানির ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন পঞ্চাশ কোটি টাকার কম, তাদের শেয়ার করে কোনো মার্জিন লোন দেওয়া যাবে না। অর্থাৎ ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটাল এক্ষেত্রে পঞ্চাশ কোটি টাকার উপরে বেশি হতে হবে মার্জিন লোন নেওয়ার ক্ষেত্রে। পঞ্চাশ কোটি টাকার নিচে হলে এইসব কোম্পানির ক্ষেত্রে মার্জিন লোন দেয়া হবে না। এছাড়া আরও কিছু বিষয় রয়েছে, গ্রাহকের ইকুইটি সবসময় মার্জিন অর্থায়নের পঁচাত্তর শতাংশ বা পোর্টফোলিও মূল্যের একশো পঁচাত্তর শতাংশের নিচে নামলে তিন কর্মদিবসের মধ্যে তা সমন্বয় করতে হবে, নাহলে অ্যাকাউন্টে লেনদেন স্থগিত থাকবে। আর ইকুইটি পঞ্চাশ শতাংশ বা পোর্টফোলিও একশো পঞ্চাশ শতাংশের নিচে নেমে গেলে প্রতিষ্ঠান কোনো নোটিশ ছাড়াই ফোর্স সেল করতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে বড় পরিবর্তন এসছে। এর আগে আপনারা জানেন যদি ইকুইটির এক একশো পঁচিশ শতাংশের নিচে নেমে যায় তখন ফোর্স সেল করা হতো, অর্থাৎ পঁচাত্তর শতাংশ লস হয়ে গেলে তখন ফোর্স সেল করা হতো। এখন দেখা হচ্ছে যে পঞ্চাশ শতাংশের বেশি কমে গেলে এক্ষেত্রে ফোর্স সেল হবে, অর্থাৎ এক্ষেত্রে ব্যবধান অনেকখানি কমিয়ে আনা হয়েছে। নতুন বিধিমালা অনুযায়ী উনিশশো নিরানব্বই সালে পুরনো মার্জিন নীতির আওতায় যেসব বিনিয়োগে এখন মার্জিন অযোগ্য শেয়ার রয়েছে সেগুলো ছয় মাসের মধ্যে বিক্রি করে সমন্বয় করতে হবে। অর্থাৎ যে যে শেয়ারগুলো আগে মার্জিন লোন সুবিধা পেয়েছে, এখন নতুন নিয়ম অনুযায়ী মার্জিন লোন সুবিধা পাবে না, ওইসব শেয়ারের ক্ষেত্রে ছয় মাসের সময় দেওয়া হবে বিক্রি করে সমন্বয় করার জন্য। এছাড়া পোর্টফোলিও মূল্য যদি পাঁচ লাখ টাকার নিচে যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে এক বছর সময় দেওয়া হবে। এটি বলে দিচ্ছি আপনাদেরকে, যেসব বিনিয়োগকারী পোর্টফোলিও মূল্য পাঁচ লাখ টাকার কম তাদের এক বছরের মধ্যে তা পাঁচ লাখে উন্নীত করতে হবে, অন্যথায় তাদের মার্জিন অ্যাকাউন্ট স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে বলে বিধিমালায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। মার্জিন ঋণ বিধিমালা সংক্রান্ত সব তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আমরা দেখে নিব যে পাঁচটি ব্যাংকের যে সম্মিলিত ইসলামী ব্যাংকের যে পাঁচটি ব্যাংক একীভূতকরণ করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা জানেন গত সপ্তাহে ব্যাপক পতন হয়েছে এই কারণে যে সাধারণ বিনিয়োগকারী অর্থাৎ শেয়ার হোল্ডারদের স্বার্থ সংরক্ষিত হয়নি, ওই শেয়ারগুলো শূন্য ঘোষণা করা হয়েছে, অর্থাৎ শেয়ারগুলোর কোনো ভ্যালু নেই। এক্ষেত্রে আমরা দেখেছি বৃহস্পতিবার দিন শেষে একটি বিজ্ঞপ্তি এসেছে বাংলাদেশ ব্যাংক থেকে, এবং এই বিজ্ঞপ্তির সবার শেষের দিকে একটি জিনিস বলা আছে, যদিও নিয়ম অনুযায়ী শেয়ার হোল্ডারদের স্বার্থ বিবেচনা করার কোনো স্কোপ নেই, তবে সরকার চাইলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কথা বিবেচনা করে তাদেরকে সুযোগ দেওয়া যেতে পারে। আমরা সর্বশেষ যে লাইনটি সেটি বলছি, বর্ণিত প্রেক্ষাপটে ব্যাংক রিজলিউশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ অর্থাৎ বিআরও টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর সংশ্লিষ্ট ধারা এবং বিসিএমসি এর সিদ্ধান্ত বিবেচনায় পাঁচটি ব্যাংক একীভূতকরণের ক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীদের অথবা শেয়ার ধারকগণের স্বার্থ সংরক্ষণের বিষয় বিবেচনায় আপাতত কোনো সুযোগ নেই। তবে ক্ষুদ্র বিনিয়োগকারীগণের শেয়ার ধারকগণের স্বার্থ রক্ষার্থে তাদের ক্ষতিপূরণ প্রদানের বিষয়টি সরকার বিবেচনা করতে পারে। অর্থাৎ এক্ষেত্রে এই যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, অর্থাৎ এই যে সার্কুলারটি দেওয়া হচ্ছে, এটির মূল উদ্দেশ্য হচ্ছে যে বোঝানো যে সরকার চাইলে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ বিবেচনা করে ক্ষতিপূরণ প্রদান করতে পারে। তবে আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত নেওয়ার আগে বিএসইসির সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখেছি বাস্তবিক পক্ষে কোনো পরামর্শই করা হয়নি। হঠাৎ করে সিদ্ধান্ত হয়ে গেছে যে এই শেয়ারের লেনদেন বাতিল ঘোষণা করা হয়েছে, পাঁচটি ব্যাংকের শেয়ার শূন্য টাকায় চলে এসেছে। এক্ষেত্রে নতুন করে আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিপূরণ পাবে কিনা এ নিয়ে আসলে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তারপরে বিনিয়োগকারী সহ বাজার সংশ্লিষ্ট সবার একটাই দাবি যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ বিবেচনা করে পুঁজিবাজারের স্বার্থে তাদেরকে ক্ষতিপূরণ অথবা আনুপাতিক হারে যদি কোনো শেয়ার প্রদান করা হয় তাহলে হয়তোবা বিনিয়োগকারীদের যে লস হয়েছে ক্ষতি কিছুটা পোষানো সম্ভব হবে। সবকিছু মিলে আজও দেখা যাচ্ছে পতনের ধারা অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত সূচক পঁয়ত্রিশ পয়েন্ট কমে গিয়েছে, লেনদেনের গতি কম, বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। সেক্টর ওয়াইজ মুভমেন্টেও বিশটি সেক্টরের মধ্যে সতেরোটি সেক্টর নেগেটিভ মুভমেন্টে রয়েছে, মাত্র তিনটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করার জন্য। এবং এই তিনটির মধ্যে রয়েছে service, cement, corporate bank, এবং ট্রাভেল অ্যান্ড লিজার। আবারও বলে দিচ্ছি, তিনটি যে খাত পুঁজিবাজারকে ঊর্ধ্বমুখী প্রবণতায় রেখেছে সেটি হচ্ছে cement, corporate bond, travel and leisure. বাকি সতেরোটি খাত পুঁজিবাজারের সূচককে নিম্নমুখী প্রবণতা রাখছে। এছাড়া মোট লেনদেনের ক্ষেত্রে তিনটি খাত, প্রথম যে খাতগুলো রয়েছে, প্রকৌশল খাত ষোলো শতাংশ লেনদেন হচ্ছে মোট লেনদেনে, টেক্সটাইল খাত দশ শতাংশ লেনদেন হচ্ছে, ফার্মাসিউটিক্যাল খাত নয় শতাংশ লেনদেন হচ্ছে। এবং দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে খাতভিত্তিক অবস্থানে প্রকৌশল এবং টেক্সটাইল খাতে দেখা যাচ্ছে দর বৃদ্ধি এবং কমার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই। বাকি সব খাতে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর কমেছে। দেখা যাক দিন শেষে সূচকের অবস্থান কতটুকু নেগেটিভ গিয়ে দাঁড়ায়, যেহেতু এখনও পাঁচ হাজার পয়েন্টের নিচে রয়েছে। এছাড়া লেনদেনের গতি অনেকখানি কম রয়েছে। সবশেষে দিন শেষে পাঁচশো কোটি টাকা লেনদেন হয় কিনা তা নিয়েও সংশয় রয়েছে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।